জয় রাধে, হরে কৃষ্ণ। এতক্ষণে নবদ্বীপ লীলা সাধন করছিলাম, এবারে মধুময় শ্রীরাম বৃন্দাবনে হরিবল আমরা আস্বাদন করব সূর্য পূজা লীলা। তার আগে আমরা সবাই মিলে বৃন্দাবনে যাব। হরে কৃষ্ণ। জানি তাই, জয় রাধে, জানি তাই রাধে। চলুন বৃন্দাবনে যায়। হরে কৃষ্ণ। কারা কারা বৃন্দাবন যাবেন হাত তুলুন। রাধে। একসঙ্গে দুটি বাহু উত্তোলন করে রাধা নামে ধ্বনি করে আমরা বৃন্দাবনে যাব। রাধে। মেনা রসনা লাগাইয়ে হে রাধা নাম কি, হাত তুলে সবাই।
ও রসনা
মেনা রসনা লাগাইয়ে রাধা হে নাম কি, ও মেনা রসনা লাগাইয়ে রাধা। একতালে সবাই গৌর হরি বল। রাধে রাধে মন জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো। রাধে
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপ করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধা রানী হেই মহারানী, তুমকো শক্তি মহিমা কো জান।
রাধা রানী হে মহারানী, তুমকো শক্তি মহিমা কি জানে।
আর রাধা রানী হেই মহারানী, তুমকো শক্তি মহিমা কো জানে।
রাধা রানী হে মহারানী, তুমি শক্তি মহিমা কি জানে।
আস্তে আস্তে আস্তে, এই কেউ কেউ হাত তুলছেন, কেউ তুলছেন না, লজ্জা পাচ্ছেন নাকি? ও মায়েরা, না অনেকে চিন্তা করছে বড় লোকের বউ, অমুকের বেটা তমুকের বেটি হরিবাসরে হাত তুলবো, আমার তো একটা পেস্টিজ আছে নাকি? একটা পেস্টিজ কার কার আছে হাত তুলুন দেখি। পেস্টিজ, পেস্টিজ। বুঝতে পারেননি? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে গোবিন্দের ভজন নয়। যে মায়েরা হাত তুলবে না তারা সবাই আমার সৎ মা। হরি বল, হরে কৃষ্ণ। যারা রে একসঙ্গে সবাই মিলে দুটি বাহু উত্তোলন করে গাইব। হরি বল, তুলুন। হরে কৃষ্ণ রাধে একতালে সবাই, সবার প্রতি কৃষ্ণ ভক্তি হবার ছায়া করো, কৃষ্ণ ভক্তি আবার ছায়া করো। রাধে রাধে নাম, রাধে রাধে নাম, রাধে রাধে নাম জপা করো। হরি বল।
কৃষ্ণ ভক্তি বরে ছায়া করো, রাধে রাধে নামে জপা করো।
কৃষ্ণ ভক্তি মোরে ছায়া করো, রাধে রাধে নাম জপা করো।
কৃষ্ণ ভক্তি আর ছায়া করো, রাধে রাধে নাম, রাধে রাধে নাম, রাধে রাধে নাম জপা করো। হাত তুলে
কৃষ্ণ ভক্তি বরে ছায়া করো, রাধে রাধে নামে জপা করো।
ও বল রসনা রাধে রাধে বল,
ও রসনা রাধে রাধে বল,
ও রসনা রাধে রাধে বল,
ও সোনা রাধে রাধে বল, রাধে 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 বল,
রাধে রাধে বল, রাধে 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 বল,
এই রাধে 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 বল। হ্যালো হ্যালো,
রাধে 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 বল।
সবাই বলো, একসঙ্গে বলতে হবে, বলো রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল, বৃন্দাবনেও রাধে বল, রাধে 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 বল। হরে কৃষ্ণ। যতগুলো মায়েরা আছেন, যতগুলো বাবারা আছেন, একসঙ্গে বললে মেঘের মতো গর্জন হবে। হরি বল। এই তো কিছুদিন আগের কথা, আপনাদের দিনাজপুর কান্তজির মন্দির, তাই না? সেখানে একসঙ্গে তেইশ এই আসতে তেইশ হাজার কণ্ঠে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ হয়েছিল, হয়েছিল না? হরিবল। সেখানকার মেদিনী কেঁপে গিয়েছিল, হরিবল। একসঙ্গে ধ্বনি হয়েছিল। তাই তাই আমি আপনাদের সকলের কাছে নিবেদন করব, সবাই একসঙ্গে গাইবেন আমাদের সঙ্গে। সকলে বলবেন, বলুন রাধে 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 বল, রাধে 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 বল, ওই বৃন্দাবনে রাধে বল, রাধা কুণ্ডে রাধে বল, ও রাধে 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 বল, ও বল রসনা রাধে রাধে বল,
ও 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 রসনা তাই গৌর হরি হরি বল।
রাধে রাধে বল,
রাধে রাধে বল,
ও রসনা রাধে রাধে বল, রাধে রাধে বল।
ও রসনা রাধে
সব বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি, জয় বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি জয়, মদন মোহন শ্যাম সুন্দর কি, পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ কি, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, রাধা গোবিন্দ প্রমানন্দে হরি হরি বল।
জয়,
হরি বল হরি হরি বল।
জয় রাধে। এতক্ষণে নবদ্বীপ লীলা সাধন করছিলাম, হরিবল। এবারে মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমাদের গীতব্য বিষয়। এই যে এই যে এখানে ভিড় কেন এত, এখানে বসে যান, জায়গায় সরে যান। হরে কৃষ্ণ। দাদারা, আপনারা যারা কমিটি দাদারা আছেন, ভিড়গুলো কমিয়ে সব বসিয়ে দিন, সবাইকে বসিয়ে দিন, আসরে জায়গা করে দেন। জানি দেয় আমাদের গীতব্য বিষয় শ্রীমতী রাধারানীর সূর্য পূজা লীলা। হরে কৃষ্ণ। আমি আপনাদেরকে সকলের চরণে নিবেদন করছি, দেখুন যে জায়গায় আজকে বসে আছি আমরা, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হরিবল, কত রাজ ঐশ্বর্য আছে আমাদের, আমরা বড় বড় বিল্ডিং তৈরি করেছি, তাই না? কিন্তু এই শেষ নিঃশ্বাস যখন ত্যাগ হয়ে যাবে, এই নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, এই জায়গাটাতেই কিন্তু আমাদেরকে আসতে হবে। আজ না হয় কাল, একদিন না একদিন এই জায়গাটাতে আমরা আসবো। হরিবল। আপনাদেরই মহাশ্মশান, আপনাদেরই জায়গা। হরে কৃষ্ণ। এই জায়গাটাতে জীবের সকল আমিত্বে শেষ হয়ে যায়। আমি আপনাদের বিনীত চরণে, আপনাদের চরণে বিনীত নিবেদন করব, এই বৃহৎ মহতী অনুষ্ঠান, হাজার হাজার ভক্তের সেবা হচ্ছে এখানে। আপনাদের কাছে নিবেদন করব, ভিক্ষা ছাড়া গোবিন্দের সেবা হয় না। আমাদের কমিটির ভক্ত বাবারা আপনাদের কাছে ভিক্ষা ঝুলি নিয়ে যাবেন, যার যেমন সামর্থ্য, এই ভিক্ষার অন্ন ভিক্ষার অর্থ দিয়েই কিন্তু এখানকার সমস্ত অনুষ্ঠান পরিচালিত হয়, আপনারা জানেন। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন করব, যার যেমন সামর্থ্য আছে ভগবানের সেবায়, ভক্তের সেবায় আপনারা দান করুন। হরে কৃষ্ণ। তাই বলে আসর ছেড়ে কেউ চলে যাবেন না, আমি নিবেদন করব। জানি যাই, চলুন যাই আমাদের গীতব্য বিষয় ভগবানের মধ্যাহ্নকালীন লীলা, শ্রী শ্রী সূর্য পূজা লীলা। হরিবল। একটু আগে ভগবান বসতে গেছেন, আপনারা শুনেছেন, গোঠে চলে যদুমণি, উঠিল মঙ্গলধ্বনি, জাবাটের নিকট দিয়ে যায়। হরিবল। চলেছেন ভগবান, কোন রসের ভক্তরা কেমন ভাবে টানছে আমরা আস্বাদন করব। গৌর হরিবল। জয় জয় পদ রহিয়া রহিয়া যা
যায় পদম রহিয়া রহিয়া যায়।
ওর মাটানে ও ঘরে পানে ওরে প্রিয় সখা টানে ওরে বন পানে
ওরে মা টানে ওরে ঘরে বনে, ওরে প্রিয় সখা টানে, ওরে বন পানে। এ
ওই প্রাণেশ্বরী রাধা টানে ও নয়নে নয়নে।
ও প্রাণেশ্বরী রাধা টানে নয়নে নয়নে,
আহা ও প্রাণেশ্বরী রাধা টানে নয়নে নয়নে।
ও প্রাণেশ্বরী রাধা টানে নয়নে নয়নে,
আহা ওই প্রাণেশ্বরী রাধা টানে
নয়নে নয়নে,
ও প্রাণেশ্বরী রাধা টানে, ও প্রাণেশ্বরী রাধা টানে, ও প্রাণেশ্বরী রাধা টানে নয়নে নয়নে।
আরে নয়নে নয়নে, আরে নয়নে নয়নে,
এ
এ তো তিন রসে ও গো তিন দিকে টানে।
করে তিন রাসেতে তিন দিকে টানে রে,
ওরে সখ্য বাৎসল্য সখ্য বাৎসল্য আর মধুর টানে, এ তো তিন রসে তিন দিকে টানে।
ওরে শোক বাসাল্লা
গৌর হরি বল।
আরে মধুর টানে, এ যে তিন রসেতে ওরে দিকে টানে রে।
তিনটি রস। মা বলছে আমার গোপাল ঘরে থাক, আমি গোপাল দেব না। আর সখাগণ বলছে না মা, গোপালকে সাজিয়ে দাও, আসতে আমরা গোঠে নিয়ে যেতে চাই। আর রাধারানীর সঙ্গে নয়নে নয়নেতে মিলন হয়েছে। গৌরহরি বল, হরে কৃষ্ণ। সেই নয়নে নয়নে মিলন হয়েছে, ভগবান গোষ্ঠে এসে খেলা খেলছেন। এই খেলা খেলতে খেলতে যখন সুবলের বদন পানে চাইলেন আমার গোবিন্দ, আর গোবিন্দের খেলা ভালো লাগছে না। বৈষ্ণব বললেন খেলা কি ভালো লাগে গো? এ তো সুতাই সুতাই ওরে টান পড়েছে রে।
এ যে সুতায় সুতায় টান পো টান পড়েছে রে।
এই যে সুতা,
ওরে সুতাই সুতাই টান পড়েছে রে।
ওরে তো ভানু সুতায়া, ভানু সুতাই আর নন্দ সুতাই রে, সুতাই সুতাই ওগো টান পড়েছে।
ওরে ভানুসুতা আরে নন্দ সুতায়, এই যে সুতাই সুতাই ধানে পড়েছে।
এটা ভানু সুতাকে আসতে ও মায়েরা, রাধারানীর বাবার নাম কি ছিল মা? হ্যাঁ, কি ছিল? বৃষভানু রাজা। আর এই বৃষভানু রাজা ছিলেন তিন ভাই, বৃষভানু, সুভানু, চন্দ্রভানু। এই বৃষভানু রাজার দুটি কন্যা, একটি পুত্র। পুত্রটির নাম ছিল গোবিন্দের সখা, যার নাম ছিল শ্রীরাম। আর দুজন কন্যা, একজন রাধারানী আর একজনের নাম ছিল অনঙ্গ মঞ্জরি। হরিবল। আর সুভানুর একটাই মাত্র ছেলে, যার নাম ছিল গোবিন্দের মরমের সখা সুবল। আর চন্দ্রভানুর একটাই মাত্র কন্যা, যার নাম ছিল চন্দ্রাবলী। হরিবল। এরা আপন কাকাতো জ্যাঠাতো ভাই বোন, জানি তাই। তা সুবলের বদন আর রাধার বদন দেখতে ছিল ঠিক একই রকম। যখনই গোবিন্দ সুবলকে দেখতেন, আমার গোবিন্দের রাধারানীর কথা মনে হতো। আজও এই খেলা খেলতে খেলতে যখনই সুবলকে দেখলেন, আর গোবিন্দের খেলা ভালো লাগছে না। হরিবল। তাই খেলাধুলা ছেড়ে দিয়ে আমার ভগবান রাধাকুণ্ডের কিনারে এসে ধুলার পরে গলা করে দিচ্ছেন। আর এদিকে শ্রীমতী রাধা রানী আমার
রাধা রানী আমার
অট্টালিকার পরে বসি
পরে বসে, রাধা রানী আমার অট্টালিকার পরে বসি রে।
বন থেকে চম্পক ফুল তুলে নিয়ে গোবিন্দের জন্যে মালা গেথে বসে বসে কাঁদছেন, কাকে দিয়ে মালাটা পাঠাবে। আর ঠিক এমন সময় ওই পথ দিয়ে যাচ্ছিলেন সখীদের মধ্যে অন্যতম সখী, যার নাম ছিল তুলসী। হরিবল। ডাক দিয়েছেন, ও তুলসী, ও তুলসী, রাধিকার রূপসী লইয়া তুলসী, ওগো কহ যে মধুর কথা রে।
ওরে রাধিকা রূপসী, লইয়া তুলসী কহে মধুর কথা
কথা রে, কয় মধুর কথা।
ওরে কাননে গমন ও তো করে এখনো।
ওরে কাননে
গৌর হরি হরি বল।
গমন কর এখনো নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
কহে মধুর মধুর কৃষ্ণ কথা,
কহে মধুর মধুর কৃষ্ণ কথা।
আহা যে কথা শুনিলে জোড়াই ওরে জীবের মনে মনের ব্যথা, কহে মধুর মধুর কৃষ্ণ কথা।
ওরে যে কথা শুনলে ওরে জুড়াই জীবের মনের ব্যথা, কহে মধুর মধুর কৃষ্ণ কথা।
গৌর হরি বল। তাহলে যে কথা শ্রবণ করলে জীবের আধ্যাত্মিক, আদি দৈবিক আর আদি ভৌতিক, এই যে ত্রিতাপ জ্বালা, এই জ্বালা জড়িয়ে যায় যে কথা শ্রবণ করলে, সেটা হচ্ছে মধুর কৃষ্ণ কথা। হরিবল। জোড়ায় না? যে কথাটা মায়ের গর্ভে বসে বসে এক বছর দু বছর নয়, এই মায়ের গর্ভে বসে বসে ষোলো বছর বসে শুনেছিলেন যিনি, তার নাম শ্রীল শুকদেব গোস্বামী। আমরাও শুনছি না বাবা, মায়ের গর্ভে সেই মাতৃগর্ভে কৃষ্ণ কথা শুনে এসেছিলাম, আজও কিন্তু শ্রবণ করছি বসে বসে। হরিবল। তাহলে যে কথা শ্রবণ করলে জীবের মনের ব্যথা জুড়িয়ে যায়। হরিবল, হরে কৃষ্ণ। প্রাণের ব্যথা জুড়িয়ে যায় যে কথা শ্রবণ করলে, সেটা হচ্ছে মধুর কৃষ্ণ কথা। তুলসী জানা কাননে গমন করহ এখনো নাগর শেখর যথা। তুলসী রে, যা তুলসী রে, একবার দেখে একবার দেখে আই রে।
ওরে যা তুলসী রে, একবার দেখে আয় রে,
তুলসী আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে।
তুলসী আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে।
ওরে নইলে আমার পরে পরাণ আমার কাঁদবে কেনে? সখী আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে।
নইলে পরাণ আমার ওরে পরাণ আমার কাঁদিবে কেন? আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে।
সখী আমার গোবিন্দ তুলসী রে, ওরে এখন তো মধ্যাহ্নকাল, আমার আমার প্রাণ গোবিন্দ
প্রাণ গোবিন্দ
একটু আগে ধেনু বংশ রাখাল কোন সঙ্গে লয়ে
সঙ্গে লয়ে
একটু আগে নেচে নেচে গোঠে গেল।
গোঠে গেল,
সখীরে, সেই সূর্যের কিরণের তাপে আমার গোবিন্দের অঙ্গে কতই না ব্যথা লেগেছে,
ব্যথা লেগেছে,
উত্তপ্ত বালুকার উপর দিয়ে যখন গেছে আমার গোবিন্দ, তার চরণে কতই না ব্যথা লেগেছে।
ব্যথা লেগেছে।
সখীরে, তাই আমার প্রাণ কেঁদে কেঁদে বলছে, ললিতা রে, আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে।
সখী রে, আমার গোবিন্দ বুঝি সুখে সুখে নাই রে।
ওরে নইলে আমার পরে পরে নমন কাঁদবে কেনে? আমার গোবিন্দ বুঝি সুখে নাই রে।
ওরে নইলে পরাণ
জয় নিতাই গৌর হরি হরি বল।
পরাণ আমার কাঁদিবে কেন? ওরে গোবিন্দ বুঝি সুখে নাই রে। এ।
সখী রে।